ক্লাস টেনের করনীর অঙ্ক এটা। এ সমান 3 প্লাস 2 √2 হলে a to the power 6 plus a to the power 4 plus a square plus 1 by a কিউবের মান নির্ণয় করো। তাহলে এখানে আমাদের a to the power 6 plus a to the power 4 plus a square plus 1 by a cube is equal to a to the power 6 by a cube আমরা একবার করে নেব, plus a to the power 4 by a cube plus a square by a cube plus 1 by a cube। তাহলে এটা 6 মাইনাস এ কিউব, তাহলে এটা কী হবে? 6 মাইনাস 3 মানে এ কিউব, এটা হয়ে গেল এ, এটা 1 বাই এ, এটা 1 বাই এ কিউব। এরপর আমরা এ কিউব আর 1 বাই এ কিউবটাকে সামনে নিই, আর এই দুটো একসাথে a plus 1 by a। তাহলে এটা হয়ে যায় আমার a plus 1 by a তার whole cube minus 3 a into 1 by a plus 1 by a plus 1 by a, a cube plus b cube, a plus b এর whole cube minus 3ab into a plus b plus a plus 1 by a। তাহলে এখানে এ এ আমার ক্যান্সেল হয়ে যায়, তাহলে a plus 1 by a তার whole cube minus 3 into a plus 1 by a plus a plus 1 by a। তাহলে এটা 3 থেকে একটা বাদ গেলে হয় 2 into a plus 1 by a। এরপর আমরা এখানে এর মান দেওয়া আছে 3 প্লাস 2 √2, তাহলে এখানে 1 বাই এ সমান 1 by 3 plus 2 √2 হয়। তাহলে এটার করণ নিরসন করলে আমার হয়ে যাবে 3 মাইনাস 2 √2। তাহলে এখানে এ প্লাস 1 বাই এর মান কী হবে? 3 plus 2 √2 plus 3 minus 2 √2। তাহলে 2 √2 2 √2 কেটে যায়, 3 3 6। তাহলে এখানে আমরা 6-এর বসিয়ে দেব, 6-এর কিউব মাইনাস 2 into a plus 1 by এর মানে 6, তাহলে 6-এর কিউব হচ্ছে 216 মাইনাস 6 2 12, তাহলে 216 মাইনাস 12 সমান হচ্ছে 204। হ্যাঁ, এটা হয়ে গেল উত্তর। হ্যাঁ, এভাবে অঙ্কটা আমরা করতে পারি। হ্যাঁ, তোমরা এইভাবে অঙ্কটা প্র্যাকটিস করবে।